আসসালামু আলাইকুম বন্ধুরা, Khobor Sangjog এর টপ নিউজের আজকের ভিডিওতে আমরা এমন একটি ঘটনা নিয়ে কথা বলবো যা আমেরিকা এবং ইসরায়েলের জন্য রীতিমতো দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। একবার ভাবুন তো, আপনি শত্রুর ওপর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বোমা নিক্ষেপ করলেন, কিন্তু সেই বোমাটাই না ফেটে পড়ে রইল শত্রুর হাতে। আর এখন সেই শত্রু আপনার সে অত্যাধুনিক প্রযুক্তি কপি করে নিজের জন্য তৈরি করে ফেলেছে ভয়ঙ্কর সব বোমা। ঠিক এই ঘটনাটাই ঘটে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের সাথে। দুই হাজার পঁচিশ সালের জুনে আমেরিকা ইরানের পারমাণবিক স্থাপনায় যে হামলা চালিয়েছিল তার পরিণতি এখন হয়ে দাঁড়িয়েছে ইতিহাসের সবচেয়ে বড় গোয়েন্দা বিপর্যয়গুলোর একটি। আর এই ভিডিওতে আমরা জানাবো পুরো ঘটনার এ টু জেড, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রথমে জেনে নেই কি ঘটেছিল গত বছর। দুই হাজার পঁচিশ সালের একুশ বাইশ জুন মধ্যরাত আমেরিকার এক অভূতপূর্ব সামরিক অভিযান চালায়, যার কোড নেম ছিল operation midnight hammer. এই অপারেশনে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা করা হয়। ফোর্দা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, নাতানজ পারমাণবিক কেন্দ্র, ইস্পাহান পারমাণবিক প্রযুক্তি কেন্দ্র। কত বড় এই অপারেশন ছিল জানেন? সাতটি B two Spirit stealth bomber, যা আমেরিকার পুরো বি টু ফ্লিটের এক তৃতীয়াংশেরও বেশি। মিসৌরির হোয়াইটম্যান এয়ারফোর্স বেস থেকে আঠারো ঘন্টার ফ্লাইট, মাঝ আকাশে তিনবার রিফুয়েলিং, একশো পঁচিশটিরও বেশি যুদ্ধ বিমান সাপোর্টে তিরিশটি টমাহক ক্রুজ মিসাইল সাবমেরিন থেকে নিক্ষেপ। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র ছিল G B U fifty seven massive ordnance penetrator M O P, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাংকার বাস্টার বোমা। মোট চোদ্দটি জিবিইউ ফিফটি সেভেন বোমা নিক্ষেপ করা হয়েছিল, বারোটি ফোর্দোতে এবং দুইটি নাতানজে। প্রেসিডেন্ট ট্রাম্প সে সময় দাবি করেছিলেন যে ইরানের পারমাণবিক সুবিধা সম্পূর্ণ এবং পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। এবার জেনে নিই এই জিবিইউ ফিফটি সেভেন আসলে কতটা ভয়ঙ্কর একটি অস্ত্র। আমি যদি এগুলার টেকনিক্যাল স্পেসিফিকেশন করি তাহলে এর দৈর্ঘ্য দাঁড়াচ্ছে ছয় দশমিক দুই মিটার, মানে বিশ দশমিক পাঁচ ফুট, প্রায় একটি দোতলা বাসের সমান। ওজন তেরো হাজার ছয়শো কেজি।
তিরিশ হাজার পাউন্ড, বিস্ফোরক দুই হাজার চারশো কেজি, পাঁচ হাজার তিনশো পাউন্ড। এর পূর্বসূরি বিএলইউ ওয়ান জিরো নাইনের চেয়ে দশ গুণ বেশি শক্তিশালী। আর ভেদ করার ক্ষমতা, মানে মাটি ভেদ করা যাওয়ার ক্ষমতা ষাট মিটার, দুশো ফুট মাটির নিচে অথবা আঠারো মিটার ষাট ফুট শক্তিশালী কংক্রিট ভেদ করে যেতে পারে এটা। নাম্বার ওয়ান, বিশেষ stealth alarm casing. ইজিলিন ইএস ওয়ান নামের একটি উচ্চ ঘনত্বের ইস্পাত দিয়ে তৈরি, যা প্রচণ্ড আঘাত সহ্য করতে পারে। Number two, G P S I N S guidance system, যা নিশ্চিত করে যে তিরিশ হাজার পাউন্ড ওজনের এই দানব সঠিক লক্ষ্যে আঘাত করবে। Number three, smart fuse technology, যা বোমা মাটিতে প্রবেশের সময় ফাঁকা জায়গা শনাক্ত করে এবং সর্বোচ্চ ক্ষতি নিশ্চিত করতে বিস্ফোরণের সময় নির্ধারণ করে। Number four, void sensing system, যা টানেল বা গুহা শনাক্ত করে সবচেয়ে দুর্বল পয়েন্টে বিস্ফোরিত হয়। এই বোমা শুধুমাত্র B two Spirit stealth bomber থেকে নিক্ষেপ করা যায়। একটি বি টু মাত্র দুইটি এমওপি বহন করতে পারে। বোয়িং কোম্পানি দুই হাজার চার সাল থেকে এই বোমা ডেভেলপ করতে শুরু করে এবং দুই হাজার এগারো সালে এটি সার্ভিসে আসে। এর একমাত্র লক্ষ্য ছিল ইরানের মতো দেশের গভীরভাবে সুরক্ষিত পারমাণবিক স্থাপনা ধ্বংস করা। আর দুই হাজার পঁচিশ সালের জুন ছিল এই প্রথম যুদ্ধক্ষেত্রে ব্যবহার। কিন্তু এখানে শুরু হয় আমেরিকার দুঃস্বপ্ন। ইরানের প্রধানমন্ত্রী আব্বাস আরাগচি এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেন। আমি তার মুখের ভাষায় বলছি যাতে আপনারা সহজে কানেক্ট করতে পারেন। আমেরিকার নিক্ষেপ করা বোমা এখনো আমাদের পারমাণবিক স্থাপনার ভেতরে রয়েছে, না ফেটে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য তিনি দিলেন। তিনি আরো জানান, ন্যূনতম দুইটি অবিস্ফোরিত বোমা পাওয়া গেছে। এগুলো ফোর্দো এবং নাতানজার স্থাপনায় আছে। এর মধ্যে কমপক্ষে একটি জিবিইউ ফিফটি সেভেন মব বোমা সম্পূর্ণ অক্ষত অবস্থায় ইরানের হাতে এসেছে। এর মানে কি জানেন? আমেরিকার পনেরো বছরের গবেষণা, বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ এবং সবচেয়ে গোপনীয় সামরিক প্রযুক্তি সবকিছু এখন ইরানের হাতে। এটা কিভাবে সম্ভব? বিশেষজ্ঞরা বলছেন কয়েকটি কারণ থাকতে পারে। নাম্বার ওয়ান, টেকনিক্যাল ব্যর্থতা, ফিউজ সিস্টেম ত্রুটি। নাম্বার টু, অতিরিক্ত দৃঢ় কংক্রিট। ইরানি গবেষণা অনুযায়ী তারা তিরিশ হাজার পিএসআই শক্তির কংক্রিট তৈরি করেছে, যা আমেরিকার প্রত্যাশার চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী। নাম্বার থ্রি, গভীরতার সমস্যা। ফোর্দো স্থাপনা আশি মিটার গভীরে, কিন্তু মপ মাত্র সিক্সটি মিটার পর্যন্ত ভেদ করতে পারে। ইরান দাবি করছে যে তারা ইতিমধ্যে এই বোমা রিভার্স ইঞ্জিনিয়ারিং করে ফেলেছে এবং এটা প্রথমবার নয়। দুই হাজার এগারো সালে ইরান আমেরিকার R Q one seventy Sentinel stealth drone ধরে এর প্রযুক্তি কপি করেছিল। এবার প্রশ্ন হলো, অক্ষত একটি জিবিইউ ফিফটি সেভেন বোমা হাতে পেলে ইরান আসলে কি কি প্রযুক্তি শিখতে পারবে?
নাম্বার ওয়ান, উন্নত মেটালার্জি। বোমার ক্যাসিং ইজেলিন ইএস ওয়ান স্টেলেট তৈরি, যা অত্যন্ত গোপনীয় একটি অ্যালয়। এর ক্রিস্টালাইন স্ট্রাকচার, কঠোরতা এবং ফ্র্যাকচার মেকানিক্স বিশ্লেষণ করা সম্ভব। এই তথ্য দিয়ে ইরান নিজস্ব পেনিট্রেটর বোমা তৈরি করতে পারবে। Number two, guidance system, G P S, I N S navigation unit, electronics, যা উচ্চ জি ইম্প্যাক্টের পরও কাজ করে। এই প্রযুক্তি ইরানের ব্যালিস্টিক মিসাইলের নির্ভুলতা আরও বাড়াতে পারে। নাম্বার থ্রি, স্মার্ট ফিউজ প্রযুক্তি, ভয়েড সেন্সিং সিস্টেম, বিলম্বিত বিস্ফোরণ মেকানিজম, গভীরতা নির্ণয় সেন্সর, এগুলো সব এখন ইরান করতে পারবে। Number four, warhead design, F X seven five seven এবং P B X N one one four বিস্ফোরকের কম্পোজিশন, শেপ চার্জ নীতি, সর্বোচ্চ বিস্ফোরণ ক্ষমতার জন্য ডিজাইন করা। Number five, aerodynamic design, grid fin এবং টেইল কন্ট্রোল, উচ্চ গতিতে স্থিতিশীলতা, সঠিক লক্ষ্যভেদের জন্য ডিজাইন। ঐতিহাসিক উদাহরণ যদি দেখি আমরা, সোভিয়েত ইউনিয়ন আমেরিকার B twenty nine bomber copy করেছিল, চীন আমেরিকার এফ ওয়ান ওয়ান সেভেন স্টাইলের ফাইটারের ধ্বংসাবশেষ থেকে শিখেছিল, আর Iran R Q one seventy drone থেকে স্টেলেট প্রযুক্তি শিখেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই তথ্য দিয়ে ইরান নিজস্ব বাংকার বাস্টার ক্ষমতা ডেভেলপ করবে, ব্যালিস্টিক মিসাইলের ওয়ারহেড উন্নত করবে, ইসরায়েলের ভূগর্ভস্থ সামরিক বাংকার ধ্বংস করার ক্ষমতা পাবে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই প্রযুক্তি ইরান চীন বা রাশিয়ার সাথে শেয়ার করতে পারে। প্রথমে শুনি এটা আমেরিকার জন্য কেন ভয়াবহ। নাম্বার ওয়ান, প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব হারানো। জিবিইউ ফিফটি সেভেন ছিল আমেরিকার একচেটিয়া অস্ত্র, এখন ইরান এই প্রযুক্তি শিখে ফেলছে। নাম্বার টু, কৌশলগত ব্যর্থতা। যে অপারেশন ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার কথা, সেটা ইরানের সামরিক ক্ষমতা বাড়িয়ে দিল। কি অদ্ভুত বিষয়টা। নাম্বার থ্রি, বন্ধুদের নিরাপত্তা। এই প্রযুক্তি দিয়ে ইরান মধ্যপ্রাচ্যে আমেরিকার সামরিক ঘাঁটি আক্রমণ করতে পারবে। নাম্বার ফোর, প্রতিপক্ষদের হাতে তথ্য। চীন ও রাশিয়া এই প্রযুক্তি পেলে আমেরিকার সামরিক শ্রেষ্ঠত্ব হুমকিতে পড়বে। আর ইসরায়েলের জন্য ভয়াবহ কেন? নাম্বার ওয়ান, অস্তিত্বের হুমকি। ইসরায়েলের বেশিরভাগ কৌশলগত স্থাপনা ভূগর্ভস্থ, সামরিক সদর দপ্তর, কমান্ড সেন্টার, পারমাণবিক স্থাপনা সবকিছু বাংকারে। নাম্বার টু, প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর। আয়রন ডোম, ডেভিস লাইন এগুলো বাংকার বাস্টার রুখতে পারবে না। ইরান যদি এই ক্ষমতা অর্জন করে, ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত স্থাপনাও ঝুঁকিতে পড়বে। নাম্বার তিন, ইরানের অন্যান্য গ্রুপ। ইরান এই প্রযুক্তি তার প্রক্সি বাহিনীর সাথে শেয়ার করতে পারে, তখন ইসরায়েলের নিরাপত্তা সম্পূর্ণ ভেঙে পড়বে।
পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো বলছে ইরানের কাছে চারশো আট কেজি মানে সিক্সটি পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়াম আছে। এটা নয়টি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট। হামলার পর ইরান আরও গোপনে এই কর্মসূচি এগিয়ে নিচ্ছে। নাম্বার টু, অস্ত্র প্রতিযোগিতা তীব্র হবে। ইরান নতুন ভূগর্ভস্থ স্থাপনা তৈরি করছে, তারা আরো শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল ডেভেলপ করছে। বাংকার বাস্টার প্রযুক্তি পেলে তাদের প্রতিশোধ ক্ষমতা বাড়বে। নাম্বার থ্রি, আঞ্চলিক শক্তি ভারসাম্য পরিবর্তন। সৌদি আরব এবং ইউএই আতঙ্কিত, তারা আরো আমেরিকান অস্ত্র কিনবে, মধ্যপ্রাচ্যে অস্ত্রের দৌড় বেড়ে যাবে। নাম্বার ফোর, চীন রাশিয়া সংযোগ। যদি ইরান এই প্রযুক্তি চীন বা রাশিয়ার সাথে শেয়ার করে, চীন তাইওয়ানের ভূগর্ভস্থ সুবিধা ধ্বংস করতে পারবে, রাশিয়া ন্যাটোর বাংকার ভাঙতে পারবে, আমেরিকার সামরিক শ্রেষ্ঠত্ব চ্যালেঞ্জের মুখে পড়বে। নাম্বার ফাইভ, ইসরায়েল ইরান যুদ্ধের সম্ভাবনা। ইসরায়েল হয়তো আরেকবার ইরান আক্রমণ করবে, এবার লক্ষ্য হবে রিভার্স ইঞ্জিনিয়ারিং সুবিধা ধ্বংস, কিন্তু ইরান ইতিমধ্যে তথ্য সংগ্রহ করে ফেলেছে। সর্বশেষ খবর হলো আইএইএ পরিদর্শন বন্ধ। ইরান বলছে নিরাপত্তা প্রোটোকল না হলে পরিদর্শন হবে না, আসল কারণ বোমাগুলো লুকানো। এরপর American military build up, U S S Abraham Lincoln carrier আরব সাগরে মোতায়েন। ট্রাম্প হুমকি দিয়েছেন আরেকটি হামলার। গোয়েন্দা রিপোর্ট কি বলছে? পশ্চিমা গোয়েন্দা সংস্থা বলছে ইরান এখনো পারমাণবিক বোমা তৈরি করছে না, কিন্তু সক্ষমতা আছে কয়েক মাসের মধ্যে তৈরি করার। ইরানের হুমকি, ইরানি কমান্ডাররা বলছেন তেল আবিব ও হাইফা তাদের মিসাইলের রেঞ্জে নতুন হাইপারসনিক মিসাইল পরীক্ষা করছে। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা কি শিখলাম? মূল পয়েন্ট, আমেরিকার সবচেয়ে শক্তিশালী বাংকার বাস্টার বোমা ইরানের হাতে পড়েছে। ইরান এটি রিভার্স ইঞ্জিনিয়ারিং করছে বলে দাবি জানাচ্ছে। এটা আমেরিকা ও ইসরায়েলের জন্য মহাবিপদ। মধ্যপ্রাচ্যের শক্তি ভারসাম্য বদলে যেতে পারে আর নতুন যুদ্ধের আশঙ্কা বাড়ছে। এই ঘটনা প্রমাণ করে যে জ্ঞানকে বোমা দিয়ে ধ্বংস করা যায় না। ইরানি কর্মকর্তাদের কথা, সামরিক শক্তি দিয়ে সবকিছু সমাধান হয় না, কখনো কখনো আক্রমণ উল্টো ফল দেয়। আগামী দিনগুলো মধ্যপ্রাচ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমেরিকা কি আরেকবার হামলা করবে? ইরান কি সত্যি বাংকার বাস্টার তৈরি করতে পারবে? ইসরায়েল কি পদক্ষেপ নেবে? এইসব আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান, লাইক করুন এবং শেয়ার করুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খবর সংযোগের টপ নিউজের অনুষ্ঠানটি আপনার পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আজ এ পর্যন্তই, আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। থাকুন ভালো, থাকুন নিরাপদ। আল্লাহ হাফেজ।